আজ এমন একটি ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সে সেই ব্যক্তি আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি হলেন আমাদের Golam moula rony ভাই। এই Golam moula rony ভাই আজকে কালের কণ্ঠে একটি বিবৃতি প্রকাশ করেছেন। এই বিবৃতি নিয়েই আপনাদের সঙ্গে আলাপ করতে চলেছি। তিনি বলেন, কোনো রকম ভূমিকা ভানভনিতা না করেই শিরোনাম নিয়ে আলোচনা শুরু করা যাক। আজকের বিষয় পরিধি অনেক বড় হবে। আমাদের রাজনীতির সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের হাল হকিকত জড়িত বলে তিনি মন্তব্য করেন। জাতীয় পার্টি সহ দেশ বিদেশের গোয়েন্দা, অর্থ এবং হুমকি ধামকি লম্পঝম্পকারী ছোট ছোট রাজনৈতিক দলও ইদানিংকালে অতিমাত্রায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু সবার ওপরে এখন জুলাই আগস্ট বিপ্লবের সমন্বয়কদের মতিগতি, কিং পার্টির গঠন, আগমন এবং পরিচালনা নিয়ে নানা রকম তর্ক বিতর্কর সঙ্গে যুক্ত হয়েছে ভারত বাংলাদেশের সীমান্ত উত্তেজনা, দিল্লি ঢাকার শীতল সম্পর্ক এবং দুই দেশের জনগণ, মিডিয়া এবং আমলাদের মধ্যকার অস্থিরতার কথা তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, খাদের কিনারা রাজনীতি, কোথায় যাচ্ছে দেশ? উল্লেখিত সমস্যা ছাড়াও মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির বিজয়, সিরিয়ায় বাশার আল আসাদের পতনজনিত সমস্যাও বাংলাদেশের রাজনীতি হিসাবকে জটিল করে দিয়েছে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের বিজয় এবং হাল আমলে দেশের অভ্যন্তরে চীন ও পাকিস্তানের অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠা এবং প্রো ইন্ডিয়া সব কিছুই ব্যাকফুটে চলে যাওয়ার মধ্যে অর্থনৈতিক, কূটনীতি এবং রাজনীতিতে তিন ধরনের সমস্যা তৈরি করে ফেলেছে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, সমস্যাগুলো ততটা জটিল, কুটিল এবং মহামারী রূপে যেভাবে ক্রমশ বাড়ছে, তাতে করে কেউ চাইলেও সমস্যা থেকে যেমন নিজেকে দূরে রাখতে পারবে না, তদ্রূপ কোনো মানব, মহামানব কিংবা অতিমানবের সাক্ষ্য এ সময় সমস্যা রাতারাতি দূর করা সম্ভব নয় বলেও তিনি মন্তব্য করেন। ফলে অন্তহীন সমস্যার জালে বন্দী হয়ে সমস্যার স্রোতে আমরা সবাই মিলে সমস্যার সাগরে পতিত হওয়ার এক দুরন্ত বেগে বয়ে চলেছি বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিকে স্থবির করে দিয়েছে দেশের রাজনীতি। এখন যারা সরকার চালাচ্ছে তারা উত্তরাধিকারী সূত্রে যে অর্থনীতি পেয়েছে তাতে রাতারাতি ভালো হওয়া সম্ভব নয় বলেও তিনি মন্তব্য করেন।
অধিকন্ত সমষ্টি অর্থনীতি সম্পর্কে অনভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনা অনভিজ্ঞতা এবং নিজেদের রাজনৈতিক এজেন্ডা অস্পষ্টতার কারণে অর্থব্যবস্থার মতো স্পর্শকাতর সেক্টরে স্থিতিশীলতার পরিবর্তনে অস্থিতিশীলতার তৈরি হয়েছে। অর্থনীতির সব কিছু নিম্নমুখী এবং একটি সূচকের সঙ্গে অন্য সূচকগুলো সংঘাত শুরু হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, গত কয়েক মাস পর্যন্ত রেমিটেন্স এসেছে, এসব অর্থের বিপরীতে স্থানীয় মুদ্রা খরচ করতে হচ্ছে। সরকারের আয় রোজগার না বাড়ায় কারণে রাষ্ট্রীয় কোষাগার থেকে স্থানীয় মুদ্রা সরবরাহ বেশ কঠিন হয়ে যাচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। ঢাকা টাকা ছাপিয়ে বেতন ভাতা, ভর্তুকি এবং খয়রাতির সাহায্যে দিতে গিয়ে মূল্যস্ফীতি যে কোনো পর্যায়ে গিয়েছে তা প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাত্রা আহাজারি অস্থিরতা দেখলেই অনুমান করা যায়। করোনাকাল থেকেই জ্যামিতিক হারে শিল্প উৎপাদন কমেছে, কর্মসংস্থান কমতে কমতে বেকারত্বের হার আশঙ্কাজনক অবস্থায় পৌঁছে গিয়েছে বলে তিনি মন্তব্য করেন। হাজার হাজার শিল্প কলকারখানা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ক্ষুদ্র ক্ষুদ্র দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে এবং বন্ধ হওয়া পর্যায়ে রয়েছে লাখ লাখ প্রতিষ্ঠান। দেশের ব্যাংক বিমা এবং বিমার বিরাট অংশ রীতিমতো আইসিটি আইসিইউতে রেখে মতো শ্বাস প্রশ্বাস নেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। এবং আইসিইউ সাপোর্ট তুলে নিলে পুরো আর্থিক খাত যেভাবে ধপাস করে পড়ে যাবে তা হয়তো দেউলিয়াত্বের সব অতীত রেকর্ড ভেঙে ফেলবে বলেও তিনি মন্তব্য করেন। এহেন অবস্থায় নতুন কোনো দেশীয় বা বিদেশি বিনিয়োগ নেই, উল্টো গার্মেন্টস সেক্টর একের পর এক অরাজকতা এবং মানুষের মনের ভাব ধরিয়ে নিয়েছে। আমদানি বাণিজ্য মুখ থুবড়ে পড়েছে, সরকার চেষ্টা করেও আমদানি বাড়াতে পারছে না, কারণ ভোক্তা ক্রমান্বয়ে হ্রাস পাওয়ার পণ্য আমদানি কিংবা স্থানীয় পর্যায়ে পণ্য উৎপাদন ঝুঁকির মধ্যে পড়েছে। আর্থিক খাতের গত তিন মাসের টাটকা খবর হলো কয়েক হাজার অ্যাকাউন্ট বন্ধ হয়ে অথবা শূন্য হয়ে গিয়েছে বলেও তিনি মন্তব্য করেন। এসব অ্যাকাউন্ট আওয়ামী লীগের কারো নয়, এসব অ্যাকাউন্ট কোটি কোটি টাকার লেনদেন হতো অথবা কোটি টাকার বেশি স্থিতি থাকতো। দেশের অর্থনৈতিক মন্দার কারণ কয়েক হাজার কোটিপতি লোকচক্ষুর অন্তরালে দেউলিয়া হয়ে পড়েছে। মন্দ ঋণ এবং খেলাপি ঋণ নিয়ে হাজারো দুঃসংবাদ আসছে। প্রায় ব্যাংক নতুন ঋণ বন্ধ করে দিয়েছে বলে তিনি মন্তব্য করেন। এমনকি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনী ব্যাংকগুলো থেকে যে ব্যক্তিগত ঋণ প্রদান হয়তো কয়েক মাসে উল্লেখযোগ্য হারে কমেছে। আর্থিক খাতে উন্নতি এবং বেহাল মানুষের মন মানসিকতা এবং চিরন্তন এবং জগতের নিদারুণ অস্থিরতা তৈরি হয়েছে। ফলে কাউকে সম্মান করা বা কারো অনুগত থাকা, কারো প্রতি অবস্থা রাখার মতো অতি জরুরি সামাজিক গুণাবলী নষ্ট হয়ে গিয়েছে বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। এসব কারণে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগবিহীন রাজনীতি, জামাত বিএনপি সম্পর্ক আরও আগের মতো নেই। আওয়ামী লীগের অনেক দোসর অনেক কোলে তুলে নিয়ে নিজেদের বহুদিনের বিশ্বস্ত এবং আস্থাভাজন লোকদের কোরবানি দিচ্ছে। রাজনৈতিক দলগুলো বাইরে যেমন সন্দেহ, অবিশ্বাস, অনাস্থা কারণে দৌড়ঝাঁপ, দ্রুত পরিবর্তন পরিস্থিতি নিজের মধ্যে নতুন দ্বন্দ্ব এবং দ্বন্দ্ব ফাসাদ আরম্ভ করে দিয়েছে। উদাহরণস্বরূপ আমি আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের অভ্যন্তরীণ অথচ অপ্রকাশ্যে কিছু দ্বন্দ্ব ফ্যাসাদের কথা বলবো যা পরিবর্তন পরিস্থিতির কারণ হয়েছে। এই সমস্যা দলগুলোর সর্বনাশ ঘটাচ্ছে, যা কিনা রাজনীতিক খাদের কিনারায় নিয়ে যাচ্ছে। শুরুতেই আওয়ামী লীগের কথা বলি। দুই হাজার চব্বিশ সালের পট পরিবর্তনের পর থেকে সভাপতি ক্রোধে গিয়ে পড়েছে এবং পোষ্য আমলা কামলার প্রতি তিনি মনে করেন যেভাবে তিনি দলবাজ আমলা কামলা তৈরি করেছিলেন, এসব দলবাজের এবং বিত্তবিলাসী বিনোদনের জন্য রাষ্ট্রীয় কোষাগার উজাড় করে দিয়েছিলেন, শেষ পর্যন্ত তার সঙ্গে বেইমানি করেছে। দ্বিতীয় আমলের ওপর নির্ভর করে নিজেদের হাতে অযোগ্য কার্যকর করে ফেলেছিলেন। ফলে চলমান বিপদে সাহায্য করার মতো দেশ বিদেশে একজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অদ্ভুত পরিস্থিতি। নিজের অজপাড়া গায়ের প্রখ্যাত ছাত্রলীগ কর্মী কিন্তু লন্ডন আমেরিকায় বসবাসরত আওয়ামী লীগ নেতা কর্মীদের সঙ্গে ফোনে কথা বললে সান্ত্বনা লাভের চেষ্টা করা চলছে। শেখ হাসিনার মতো প্রায় এভাবেই বেগম খালেদা জিয়া দুই হাজার ছয় সালের ক্ষমতা থেকে সরে যাওয়ার পর নজিরবিহীনভাবে দলের তৃণমূল নেতা কর্মীর সঙ্গে ফোনে কথা বলেছিলেন। পরে লন্ডনে বসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূলের সঙ্গে দিনের পর দিন ফোন এবং স্কাইপি, হোয়াটসঅ্যাপ প্রযুক্তির সাহায্যে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে বলে তিনি মন্তব্য করেন। এসব নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা বলা যাবে, কিন্তু আজকের আলোচনার ওদিকে না গিয়ে ঘটমান ঘটমান বর্তমান এবং বিএনপির অভ্যন্তরীণ সমস্যা নিয়ে কিছু বলি। বিএনপি বেগম জিয়ার প্রতি অনুগত এবং বিশ্বস্ত প্রবীণ নেতাদের গুটিয়ে রেখেছিলেন। পরবর্তী পরিস্থিতিতে তা সক্রিয় হয়েছে, যা কিনা অনেক মনোবেদনা এবং চোখের বেদনার কারণ হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং রাজনৈতিক অঙ্গনে কোনো বন্ধু বা তাদের কাছ থেকে কাছে আমরা জানি না। বেশিরভাগ কেন্দ্রীয় নেতা পদ পদবি রক্ষার জন্য অনেক বিষয়ে চুপ থাকা কিংবা অনেক বিষয়ে কথা বলতে বাধ্য হন। তার নিজেদের বুদ্ধি বিবেক খাটিয়ে চমকপ্রদ কোনো কৌশল সেই দুই হাজার ছয় সাল থেকে আজ অবধি আবিষ্কার করেছে, যা তেমন দৃশ্যমান নয়। তেমনি দলের জন্য অকাতরে অপ অকপটে হাত দিয়ে খরচ করেছে এমন মহান ব্যক্তির নাম না জানলেও কমিটি বিক্রির বদনাম দলটি বহু নেতার বিরুদ্ধে রয়েছে। দলের পরিবর্তন পরিস্থিতি সামলাতে গিয়ে কাউকে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। উল্টো ক্ষমতা গেলে কে কী হবে এসব নিয়ে অলিগলিতে মুখরোচক কথাবার্তা শোনা যাচ্ছে বলে তিনি মন্তব্য করেন। বিএনপি সম্মেলনে মহাসচিব পদ তারেক রহমান দেশে ফেরা এবং বেগম জিয়ার বিদেশের গমন নিয়ে দলের মধ্যে হররোজ নানামুখী কথাবার্তা হয়। দলবাজ আমলে রাজবাড়ি এবং নেতাদের দখলবাজি, পরি পরিবহন সেক্টর, ঠিকাদারি ব্যবসা আধিপত্য, আওয়ামী লীগ নেতাদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অথবা আওয়ামী লীগের লোকজনের এবং বিভিন্ন ব্যবসা চাঁদাবাজি, দখলদারি, অবৈধ আয়ের উৎস দখল করা এবং কারা পেল কারা পেল না এসব দিন দীর্ঘ দিয়ে জুলুম দলের মজলুম নেতাকর্মীরা যা করছে তা রাজনৈতিক জন্য অশনি সংকেত হিসেবে তিনি মনে করেন। সর্বোপরি তিনি এই Golam moula rony ভাই রাজনৈতিক বিশ্লেষণ করে তিনি পেয়েছেন আসলে বাংলাদেশের বর্তমানে রাজনীতি কোন পথে কোন দিকে যাচ্ছে এ বিষয়ে আসলে তালগোল পাকিয়ে যাচ্ছে। রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে এটি ভাববার বিষয় এবং ভবিষ্যতের বিষয়। দেখা যাক ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ সবাইকে।